চট্টগ্রাম শহর থেকে মাত্র পাঁচশো টাকা খরচ করে এরকম একটা সুন্দর জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। খাগড়াছড়ির সবচাইতে সুন্দর একটা জায়গা, যে জায়গাটা আপনি সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না। আমি ফার্স্টে চলে আসি অক্সিজেন মোড়ে। অক্সিজেন মোড়ে এসে চলে যাই বিআরটিসি কাউন্টারে। যদি না চিনেন, কারো থেকে জিজ্ঞেস করলেই বলে দিবে। কাউন্টারে গিয়ে আমরা টিকিটটা নিয়ে ফেলি। জনপ্রতি টিকিট দাম হচ্ছে দুইশো ষাট টাকা করে, আর যদি লোকালে যান তাহলে ভাড়া নিবে হচ্ছে দুইশো পনেরো টাকা। আমরা সবাই গাড়িতে উঠে খাগড়াছড়ির দিকে রওনা দিই। আমরা আজকে যাবো খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে। আলুটিলা পর্যটন কেন্দ্রটা খাগড়াছড়ির আরো অনেক আগে। গাড়ি হেল্পারকে আলুটিলা নামাই দিতে বললে নামাই দিবে। গাড়ি থেকে নামার পর গেটের পাশে দেখবেন টিকিট কাউন্টার আছে। জনপ্রতি টিকিটের দাম দিবে চল্লিশ টাকা করে। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। এখন এই পার্কের ভিতরে কি কি আছে ওইটাই আপনাদেরকে বুঝিয়ে দিব। চট্টগ্রাম শহর থেকে এই পার্কে আসতে তিন ঘন্টার চেয়েও বেশি লাগে, প্রায় একশো দুই কিলোমিটারের রাস্তা। কিন্তু কথা হচ্ছে কোনো গাড়ি চেঞ্জ করা লাগে না। যাই হোক, পার্কের একটু ভিতরে গেলে দেখবেন অনেক সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের মাঝখানে দুই পাশে দুইটা গ্লাসের বক্স দেওয়া আছে, চাইলে ওখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন। ঝুলন্ত ব্রিজ থেকে নামলে দেখবেন সামনে যাওয়ার আরেকটা রাস্তা আছে। ওই রাস্তা দিয়ে একটু সামনে গেলে দেখবেন পাহাড়ের পাশে অনেক সুন্দর একটা ঘর। এর ভিতরে বসার জন্য জায়গা করে দেওয়া আছে, চাইলে ওইখানে বসে আড্ডাও দিতে পারেন। এর পাশে দেখবেন আরেকটা ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা প্রথমটা থেকে অনেকটাই ছোট, কিন্তু দেখতে অনেক সুন্দর। এই ঝুলন্ত ব্রিজ থেকে নামলে পেয়ে যাবেন ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটা পুরাই গ্লাসের তৈরি করা, এখান থেকে অনেক ভালো ছবি আসে। এর পাশে পাহাড়ের গা ঘেঁষে অনেক দোলনা বসানো আছে। এই দোলনাগুলোর পাশে অনেক সুন্দর একটা জায়গা আছে, যেখান থেকে পিছনের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। এই জায়গার মতো এখানে আরো দুই তিনটা জায়গা আছে। বন্ধু বান্ধব অথবা পরিবারকে নিয়ে আসলে খুবই সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আপনারা এখানে ঘোরাঘুরি শেষ করার পরে আপনারা চাইলে এখানে সুড়ঙ্গটাও ঘুরে দেখতে পারেন। এখানে সুড়ঙ্গটা আলুটিলা গুহা নামে খুবই পরিচিত। এই সুড়ঙ্গের এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হবো। এই সুড়ঙ্গের নামই হচ্ছে আলুটিলা গুহা। গুহার ভিতরে বৃষ্টি পড়াতে হালকা পানি থাকে, তাই জুতা পরে না ঢোকাটাই বেটার। গুহার ভিতরে চারপাশে অন্ধকার, তাই সাধারণত যে কারোরই ভয় লাগবে, তাই একা প্রবেশ না করে চার পাঁচজন মিলে প্রবেশ করবেন। গুহার অপর পাশ দিয়ে বের হয়ে আবারও সিঁড়ি আছে, ওইটা দিয়ে হেঁটে পার্কে চলে আসতে পারবেন। এখানে ভিতরে বাহিরে খাওয়ার অনেক রেস্টুরেন্ট আছে, চাইলে দুপুরের খাবার এখান থেকে খেয়ে নিতে পারেন। ঘোরাঘুরি শেষ করে আমরা পার্ক থেকে বের হয়ে যাই। এখন আমরা দুপুরের খাবার শেষ করে চলে যাব এখানে আরেকটা পার্ক আছে ওইটাতে। ওইখানে যাওয়ার জন্য রাস্তায় এসে দাঁড়াইলে অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন। ড্রাইভারকে ঝুলন্ত ব্রিজ যাবেন বলে নামাই দিবে। জনপ্রতি রুগালা ভাড়া নিবে হচ্ছে বিশ টাকা করে। ভিতরে টিকিট কেটে প্রবেশ করতে হবে। জনপ্রতি টিকিট দাম নিবে হচ্ছে চল্লিশ টাকা করে। আমরা সবাই টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করি। পার্কের ভিতরে ঢোকা মাত্রই দেখবেন অনেক বড় একটা ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা দেখতে খুবই সুন্দর এবং মাঝখানে গেলে আপনি একটা দোলনার ফিল পাবেন। ঝুলন্ত ব্রিজের পাশে দেখবেন সিঁড়ি দেওয়া আছে, ওই সিঁড়ি দিয়ে নেমে দেখবেন ছোট্ট একটা লেক। লেকের পাশে দেখবেন খুবই সুন্দর একটা রাস্তা, যেটাতে দাঁড়িয়ে আপনারা খুবই সুন্দর ছবি তুলতে পারবেন। এর পাশে দেখবেন অনেক সুন্দর একটা জায়গা আছে, যেখান থেকে পিছনে পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যায়। পাশে একটা রাস্তা আছে, ওইটা দিয়ে একটু সামনে গেলে দেখবেন অনেক বড় করে লেখা আছে I love Khagrachari. এর পাশে পেয়ে যাবেন খুব সুন্দর একটা লাভ, যেটাতে দাঁড়িয়ে আপনারা খুব সুন্দর ছবি তুলতে পারবেন। ঘোরাঘুরি শেষ করে আমরা পার্ক থেকে বের হয়ে যাই। পার্ক থেকে বের হয়ে কিছু ব্যাটারি চালিত রিক্সা পেয়ে যাবেন, ওগুলো করে চলে যেতে হবে ডাবছড়ি। জনপ্রতি রুগালা ভাড়া নেওয়া হচ্ছে বিশ টাকা করে। ডাবছড়ি থেকে চট্টগ্রাম শহরে অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। এখান থেকে টিকিট কেটে চট্টগ্রাম শহর দিকে রওনা দিয়ে আবারও জনপ্রতি ভাড়া নেয় দুশো সত্তর টাকা করে।